আজ আরো একটি সিসি ক্যামেরার সেটআপ সেল করলাম। এই সেটআপটি যাচ্ছে বগুড়া জেলার সারিয়াকান্দিতে। তো এই সেটআপে মোট ষাটটি ক্যামেরা দিচ্ছি। প্রথমে যে তিনটি ক্যামেরা দেখতে পাচ্ছেন এগুলো ডোম ক্যামেরা, ইনডোর ক্যামেরা। এই ক্যামেরাগুলোতে ফুল কালার প্লাস অডিও থাকছে। এছাড়াও দিচ্ছি চারটি বুলেট ক্যামেরা। এই ক্যামেরাগুলো ফুল কালার প্লাস অডিও থাকছে। পঞ্চাশ metre cable, two T B hard disk, ষোলো চ্যানেলের DVR. এগুলো সব ফাইভ মেগাপিক্সেলের। এই ক্যামেরা, DVR এই সবগুলো ফাইভ মেগাপিক্সেলের। বর্তমানে অনেকেই ক্যামেরা লাগিয়ে বলে যে ভাই ক্লিয়ার দেখতে পাচ্ছি না, তো তাদের জন্য এই সেটআপ। এছাড়াও আমরা দিচ্ছি সাতটি অ্যাডাপ্টার। অ্যাডাপ্টার গুলো খুব ভালো মানে। এছাড়া দিচ্ছি সাতটি ভিডিও বেলুন। দেখুন সাতটি ভিডিও বেলুন। এরপরে দিচ্ছি একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চির মনিটর। এই মনিটরটি তিন বছর ওয়ারেন্টি, এক বছরের মাঝে কোনো প্রবলেম হলে রিপ্লেস গ্যারান্টি। এক মাসের ভিতরে কোনো প্রবলেম হবে সাথে সাথে আপনাকে নতুন আরেকটা পাঠিয়ে দিব। প্রোডাক্টের স্টক সীমিত, তাই প্রোডাক্টগুলো নিজের করে রাখতে চাইলে নক দিন বা বিস্তারিত জানতে কল দিন। যারা প্রোডাক্টের সঙ্গে থাকছে এক বছরের ওয়ারেন্টি। আমরা দিচ্ছি ক্যাশ মেমো, তাই বিভ্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। নিত্য নতুন ভিডিও পেতে যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যারা ফেসবুকে দেখছেন তারা ফলো দিয়ে সঙ্গে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।